আসসালামু আলাইকুম, পথেঘাট চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো চলে আসে একদম সূচনা কসমেটিক, সূচনা কসমেটিক হোলসেল বা হোলসেল যোগাযোগ করুন, খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজ অফারে কিছু প্রোডাক্ট আছে সেগুলো দেখে দেবো আপনাদেরকে। অনেক অনেক কালেকশন চলে আসছে, যেগুলো অফারে পাবেন সেগুলো দেখাবো আজকে আপনাদেরকে। আর আমাদের সঙ্গে ভাই আছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাবির আহমেদ, সূচনা কসমেটিক থেকে বলতেছি। আমাদের শপ নং হচ্ছে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার। আমাদের দোকান হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড বারোশো পাঁচ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন আপনার অফারের ব্যাগগুলো আছে, যেগুলো হচ্ছে আমি আজকে দিব পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় ধামাকা অফার পাবেন আমাদের এই সূচনা কসমেটিকে। আমি ফার্স্টে হচ্ছে এই ব্যাগটা দেখাবো। এটা হচ্ছে ছোটোর মধ্যে পিঙ্ক কালার, পিঙ্ক কালার। এটা হচ্ছে আপনার মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এটার আপনার কালার আছে পাঁচটা কালার। এটার আপনার একটা বেল্টই হবে এইটা, এটা হচ্ছে একটা বেল্টই পাবেন। তারপরে এখানে আছে আপনার একটা মানি চেম্বার আছে, আর দুইটা আপনার এই আছে চেম্বার আছে। এইটা আপনি হচ্ছে শুধু আপনার এই বেল্টটাই হবে, আপনি চাইলে শুধু এইভাবেই করে করতে পারবেন। এটা আপনার নিতেই হবে এইভাবে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। তারপর হচ্ছে এটা আছে আমার কাছে coffee colour, black colour same. তারপর হচ্ছে একটা পাবেন রেড কালার, তারপর হচ্ছে স্কাই কালার। তারপর আছে আমি আরেকটা মডেল দেখাবো, এই যে এইটা। এটা তো আপনি একটা লং বেল্ট পেয়ে যাবেন, পিছনে একটা চেম্বার আছে। তারপর হচ্ছে আপনি ভিতর সাইডটা দেখাচ্ছি, ভিতরে একটা মানি চেম্বার পাবেন এইদিকে, আবার এখানে একটা মানি চেম্বার আছে আপনার, এটার সাথে বেল্ট আছে। এটা এটাই আপনি চাইলে লট সং করতে পারবেন। হ্যাঁ, এটার আছে আপনার তিনটা কালার। এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। আমাদের সূচনা কসমেটিকে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এটা হচ্ছে আপনার pink colour, coffee colour, red colour, red maroon colour. এটার আছে আজকে আমাদের কাছে মাত্র তিনটা কালার, মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়। আমি এটার মধ্যে আরেকটা মডেল দেখাবো প্রিন্টেড টাইপের। এটারও আপনার আছে চারটা কালার, আমাদের কাছে চারটা কালার আছে, মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হচ্ছে আপনার চারটা কালার। চারটা কালার মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়। আমি এখন দেখাবো আরেকটা মডেল। এইটা হচ্ছে আপনার পিঙ্ক, সরি এটা হচ্ছে কফি কালার। এটা আমি ভিতর সাইডটা দেখাই।
এটাতে আপনার উপরে কোনো চেইন হবে না, এটাতে আপনার লং বেল্ট আছে, এটাই চেইন প্লাস বেল্ট হবে। এটাই আপনি চাইলে এটাই চাইলে আপনি এখান থেকে শর্ট করতে পারবেন, আবার এটা ছেড়ে দিলে আপনার এটা লং হয়ে যাবে। আপনার এটার ভিতর হচ্ছে আপনার এখানে মানি চেম্বার আছে, আর স্পেস আছে, আপনি ফোন, হাফ লিটার পানি এগুলো আপনি নিচে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে আপনার কফি কালার। তারপর দেখাবো আমি, এটা হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক কালার যেটা বলে ওইটা। তারপর এখানে আছে আপনার পিঙ্ক কালার, পিঙ্ক কালার আপনার পিছনে একটা পকেট আছে, ছোট একটা পকেট আছে পিঙ্ক কালার। এটা হচ্ছে আকাশি কালার। এটার আপনার চারটা কালার আছে। যারা যারা অফার অর্ডার করবেন দ্রুত আমাদের ইনবক্সে নক করেন। মাত্র চারটা কালার আছে, আমাদের পেজে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। আমি আরেকটা মডেল দেখাবো, এটার আছে তিনটা কালার। এটা হচ্ছে আপনার কোর্সের তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। ভিতরটা দেখাই, এটাতেও পেয়ে যাবেন আমি আপনি লং বেল্ট, এই যে এটা হচ্ছে আপনি এটাই আপনি লং শর্ট করতে পারবেন। তারপর এখানে আছে আপনার মাঝখানে আছে আপনার একটা মানি চেম্বার, এই সাইডে একটা মানি চেম্বার আছে, আর আপনি হিউজ পরিমাণে আপনার স্পেস আছে, এগুলো আপনি ক্যারি করতে পারবেন। এটার আপনার আছে তিনটা কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। এটা হচ্ছে মাত্র তিনটা কালার পেয়ে যাবেন আমাদের পেজে মাত্র পাঁচশো টাকা। ও সরি, ওইটা চারটা কালার হবে। আর একটা আপনার স্কাই কালার আছে মাত্র পাঁচশো টাকায়। তারপর আমি আরেকটা মডেল দেখাবো, এইটা। এটার আমাদের আমাদের কাছে মাত্র তিনটা কালার আছে। আমি এটা ভিতরটা দেখাই আপনার। এটাতে উপরে চেন হবে না, আপনার এখানে মানি চেম্বার আছে আর একটা লং বেল্ট আছে। চাইলে আপনি এটাই হচ্ছে শর্ট লং করতে পারবেন। এখন আছে শর্ট, এটা ছেড়ে দিলেই লং হয়ে যাবে। আর চাইলে আপনি এই যে এভাবেও ক্যারি করতে পারবেন এটা এতটুক। আর যদি আপনি ছেড়ে দিতে চান তাহলে এটা আপনার লং হয়ে গেল এতটুক, ঠিক আছে। এটা আমাদের কাছে আছে তিনটা কালার মাত্র পাঁচশো টাকায়। আকাশি কালার এটা, তারপর হচ্ছে আপনার এটা পেয়ে যাবেন পিঙ্ক কালার, আর একটা আছে ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো টাকায়। যারা যারা অর্ডার করবেন অতি শীঘ্রই আমাদের পেজে নক করেন। এটা দেখাবো আমি দুইটা কালার, দুইটা কালার আছে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটাও আপনার সেম, আগে যেটা দেখাইছি সেম, এবারে ছেড়ে দিলে লং শর্ট হয়ে যাবে। এটাতেও আপনার এখানে মানি চেম্বার আছে।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো টাকায়। দুইটা কালার পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। ওইটার মধ্যে আমি আরেকটা মডেল দেখাবো, এটা এটা আপনার সম্ভবত চার পাঁচটা কালার আছে। ভিতরটা দেখাই দিই আমি। এটা আপনার সেম আগে যেই রকম দেখছেন আগেরটা, ওইটাও সেম এরকম। আপনার হচ্ছে এখানে মানি চেম্বার আছে, আর ভিতরে হিউজ পরিমাণে জায়গা আছে, আপনি ফোন, টাকা পয়সা সামথিং ক্যারি করতে পারবেন। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটি। একটা কালার, দুইটা কালার, এটা আছে পার্পেল কালার, তিনটা। আপাতত এই তিনটা কালারই আছে পাঁচশো টাকা। এটার মধ্যেও আপনার চার পাঁচটা কালার আছে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। চার পাঁচটা কালার আছে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটি। এটাও আপনার সেম আগেরটার মতোই চেইন বেল্ট, ভিতরটা আপনার হচ্ছে এরকম। আপনি হিউজ পরিমাণে জায়গা আছে, চাইলে হাফ লিটার পানিও নিতে পারবেন, ফোন এগুলো আপনি নিতে পারবেন। এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এই ব্যাগটি একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, আর লাস্ট এটা হচ্ছে আপনার কফি কালার, পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এই পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। আমি এখন একটু বড় সাইজের ব্যাগ দেখাবো, এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। যারা যারা অর্ডার করবেন অতি শীঘ্রই কিন্তু আমাদের পেজে নক করতে হবে। এগুলো আছে এক দুই পিস করে, যারা যারা অর্ডার করবেন লাস্ট অফার পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এই ব্যাগটার ভিতরে আপনার লং বেল্ট হবে, ভিতরটা আমি দেখাই দিই। আপনার এটাতে আপনার তিনটা চেম্বার আছে, হ্যাঁ, এটার সাথে আপনার একটা লং বেল্ট আছে, এটা চাইলে আপনি লং শর্ট করে ইউজ করতে পারবেন। তিনটা চেম্বার আছে আপনার, এখানে এখানে আপনার মানি চেম্বার আছে একটা, ঠিক আছে। আপনার হচ্ছে ব্যাক সাইডে একটা মানি চেম্বারও আছে। এটার আছে আপনার চারটা কালার, আজকে অফার পেয়ে যাবেন মাত্র চারটা কালার পাঁচশো করে, মাত্র পাঁচশো করে চারটা কালার। এটা হচ্ছে লাইট পিঙ্ক, পাঁচশো টাকা। তারপর এটা হচ্ছে আপনার স্কাই কালার, পেয়ে যাবেন আজকের অফারে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে আমরা যেটা বলি মিষ্টি পিঙ্ক কালার, এইটা এইটা পেয়ে যাবেন পাঁচটা কালার। আরেকটা কালার আছে আপনার পার্পেল কালার, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন পাঁচটা ব্যাগ, মাত্র পাঁচশো টাকায়। আমি এখন এটার মধ্যেই আরেকটা মডেল দেখাবো, এটাও পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এটার মধ্যেই শুধু একটু মডেলটা চেঞ্জ, মডেলটা একটু চেঞ্জ হবে, ভিতরে বাহিরে যেরকম দেখাইছি ওইরকম হবে। আপনার লং বেল্টও আছে এটার সাথে, মাত্র পাঁচশো টাকায়। এটার কালার হচ্ছে আপনার চারটা কালার পাবেন। এটা আকাশি কালার, তারপর পেয়ে যাবেন আপনি এটা আছে আর একটা পিঙ্ক কালার, এটার আরেকটা কালার আছে আপনার রেড কালার। হ্যাঁ হ্যাঁ, মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো মাত্র পাঁচশো টাকায়। সীমিত সময়ের জন্য আছে, যারা যারা অর্ডার করবেন অতি শীঘ্রই আমাদের পেজে নক করা লাগবে। তারপর আমি আরেক এটা এই সবগুলোই পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এটা আপনার ব্যাক সাইডে একটা আপনার চেম্বার আছে। তারপর হচ্ছে আপনার এদিকে আপনার তিনটা চেম্বার আছে, দেখেন তিনটা চেম্বার আছে, ভিতরে একটা আপনার পকেট আছে, এদিকে একটা আপনার মানি চেম্বার আছে। এটার সাথেও কিন্তু আপনার লং বেল্ট আছে, ঠিক আছে। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটারও আপনার কালার আছে, আজকে তিনটা কালার হবে, এটা তিনটা কালার আছে মাত্র পাঁচশো টাকায়। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। তারপর দেখাবো আমি, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, মাত্র পাঁচশো টাকা। আরেকটা আছে এটা আকাশি কালার, পাঁচশো টাকায়।
তো ভিউয়ার্স, আজ এই ফোন দেখলাম, যাদের ভালো লাগবে চলে আসবেন। অ্যাড্রেসটা দিয়েছি আমি, Suchona cosmetic, Eastern Mallika shopping complex, G বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ। এখানে এই মুহূর্তে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো আপনার যোগাযোগ করে চলে আসবেন। তো আজ এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।